নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বাংলার চোদ্দশো তিরিশ ও ইংরেজির দু হাজার চব্বিশ সালের দোল পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। আর সেই সঙ্গে দোল পূর্ণিমার পূর্ণ লগ্নে প্রদোষে সত্যনারায়ণ পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তাও আপনাদের বলবো। কিন্তু আজকের ভিডিওটি শুরুর পূর্বে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। শুধুমাত্র সাবস্ক্রাইব করলেই চলবে না, আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, কারণ আপনি যদি বেল আইকনে ক্লিক না করে রাখেন তাহলে আমি কোন সময় নতুন কি ভিডিও আপলোড করছি তার কোনো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছবে না। তাই বেল আইকনে ক্লিক করা খুবই দরকার। ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে দোল পূর্ণিমার পূজা বিধি নিয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে, যার লিঙ্ক আমি আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, তাই স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে এবার চলুন বন্ধুরা, দোল পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। বাংলার এগারোই চৈত্র চোদ্দশো তিরিশ ও ইংরেজির পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব। পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার দশই চৈত্র চোদ্দশো তিরিশ ও ইংরেজির চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ রবিবার সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট গতে, আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ এগারোই চৈত্র ও ইংরেজির পঁচিশে মার্চ সোমবার সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে। দোল পূর্ণিমার নিশি পালন হবে বাংলার দশই চৈত্র ও ইংরেজির চব্বিশে মার্চ রবিবার। এদিন সায়ংকালে হোলিকা দহন উৎসব। আর দোল পূর্ণিমার ব্রতোপবাস হবে পরদিন অর্থাৎ বাংলার এগারোই চৈত্র ও ইংরেজির পঁচিশে মার্চ সোমবার। এদিন সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে দোল পূর্ণিমা ব্রত, শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত, পূর্বারুণোদয়ে দেবদোল, গোস্বামী মতে বসন্তোৎসব, ফাল্গুনী পূর্ণিমা, মনন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। গৌর পূর্ণিমা উপলক্ষে শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি ও পূজা, ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব, হোলি উৎসব, শান্তিনিকেতনে বসন্তোৎসব ও মেলা। এবার দোল পূর্ণিমার পুণ্যতিথিতে প্রদোষে সত্যনারায়ণ পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার দশই চৈত্র চোদ্দশো তিরিশ ও ইংরেজির চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ রবিবার প্রদোষে বিকেল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট গতে ও সন্ধে সাতটা বেজে একুশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত রয়েছে।
আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে আমার সঙ্গে যোগাযোগ করুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা। আমার এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।